Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি video তে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে এপ্রিলের তিন তারিখ, কি বার গো? বুধবার। তো এখন দশটা বাজে, এখন থেকে video টা শুরু করলাম। টিফিন নিয়ে রেডি, উপমা করলাম, এখন খাবো। আর আর কি বলবো, একটা মজার না মজার ভালো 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 খবর আছে, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে একটা নতুন মেম্বার এসেছে। আমার বোনের একটা ছোট্ট পুচকু ছেলে হয়েছে। কি এটা, কিশমিশ ছেলে হয়েছে। আমি হয়ে গেছি বড় মাসি, আর মেশো পাশে বসে আছে। মেশো হওয়ার আনন্দে সেও আজকে অফিস যায়নি। আমরা এখন এই যে খাওয়া দাওয়া করছি, দূর থেকেই দেখবো, কাছে যেতে পারছি না তো কি হয়েছে। ফোনে অলরেডি ফটোতে দেখে নিয়েছি, আরো দেখবো, প্রত্যেকদিন দেখবো। একবারে ওর ছ মাস হবে, পুজোর সময় গিয়ে তখন গিয়ে দেখবো, মানে সামনে থেকে। এতদিন ফোনেই দেখে নেবো। তো যাই হোক, এখন টিফিনটা খাই, খেয়ে যাবো বাজারে। বড়মশাই অফিস যাবে না, এটা তো জানা ছিল না। কালকে বাজার থেকে আসার সময় অল্প করে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। পটল চিংড়ি করবো ভেবেছিলাম, তো সেটা তো হবেই, যেহেতু পটল আলু সব কাটা ছিল, চিংড়ি মাছ ভাজা ছিল, সেগুলো তো করতেই হবে।
তাড়াতাড়ি করো, নাহলে মাছ আর পাবে না।
চুপ করো, সেটা তো করবোই। আর যেহেতু ছুটিতে বাড়িতে আছে, তার জন্য হ্যাঁ আরও কিছু সঙ্গে লাগবে, শুধু পটল চিংড়িতে হবে না।
চলো মাছটা তাড়াতাড়ি। হুম,
আবার বাজারে যেতে হবে, টিফিন খেয়ে মাছ আনতে। টিফিনটা ঠান্ডা করো,
মার ভন্ডা লুটকে ভান্ডা।
আবার কিছু একটা মাছ আনতে যাবো। তো যাই হোক, এখন আপাতত আগে টিফিনটা খেয়ে নিই। মনটা তো বেশ ফুরফুরে আছে, গুড নিউজ পেয়ে দুজনেই ভালো আছে, এটাই সব থেকে বড় কথা। চলো টিফিন খাই। অবশেষে এদিক ওদিক প্রায় পাঁচ ছ কিলোমিটার ঘুরে এই দোকান থেকে রুই মাছ নিয়েছি। বাজার থেকে মাছ নিয়ে এসে এখন এটা কি হবে, ওয়াটারমেলনটাকে কেটে কুটে কি করছে, এখানে স্প্রাইট আনা হয়েছে, কি বানাবে উনি জানে।
Watermelon
কি হবে এটা?
jungle juice.
Watermelon jungle juice. উনি সব কিছুতে জঙ্গলিই বানায়। কি হচ্ছে এটা ভগবান জানে আর উনি জানে। এক মাছের জন্য আমরা কোথায় কোথায় ঘুরেছি, মানে মাছ তো অনেক পাওয়া যাচ্ছে, রুই কাতলা পাওয়া যায় না, এখানে একটু রুই কাতলাটা কমই পাওয়া যায়। তো সেই মাছের জন্য মোটামুটি সাত আট কিলোমিটার আমরা এদিকে ওদিকে হেঁটে লাস্টে মাছ পেয়েছি, রুই মাছ নিয়ে এসেছি। আর হচ্ছে এখন মজিতো না কি বানায়, মজিতো না, ওই ওয়াটারমেলন জঙ্গল জুস বানাবে। মেশো হওয়ার আনন্দে পাগল হয়ে গেছে।
চুপ কর।
এখন বললাম পটল চিংড়ি তো করতে হবে, ওটা কালকে তো এনে রেখেছিলাম, আর এখন রুই মাছও আনা হলো, সেটা হবে, দুটো করবো। আগে জঙ্গল জুসটা জঙ্গল জুসটা খেয়ে নিয়ে তারপরে বানাবো। এখন আমি আপাতত একটু বসে থাকি, আর ওদিকে উনি বানাচ্ছে। জামা পরে না মোটে। আমি একটা জিনিস বুঝতে পারি না জানো তো, আগে যখন ও চেম্বুরে থাকতো, আগের অফিসের ওই গেস্ট হাউসে নিশ্চয়ই ওখানে কোনো মেয়ে ছিল পাশে, আশেপাশে না, আশেপাশে তো একটা এক সাইডটা তো বস্তি ছিল, হ্যাঁ, আর একটা সাইডে যারা থাকতো তারা তো কখনো বেরাতো না, মানে জানলা দেওয়া থাকতো, জানলা খুলতো না, জামাটা কেন পরে থাকতো কে জানে।
কত ছিল জানলার ভেতর দিয়ে দেখা যেত।
আর এখানেও আমি অন্য সময় তাও জানো না জামা পরে থাকে, ঠিক আমি যখন video করবো সেই সময়ও জামা পরবে না। এটা বদমাইশি ছাড়া আর কিছুই না।
আমাকে এখন কাজ দিয়েছে, এই যে এটাকে এই যে থেতো করার, বাটিতে তরমুজগুলোকে সব বের করেছে। খোলটা দেখি কেমন, এই যে পুরোটা বের করে এখন এখানে এই যে এটাকে আমাকে কাজ দিয়েছে থেতো করার জন্য, এটা হচ্ছে আমার কাজ। তারপরে উনি জুস বানাবেন। বাহ বাহ,
তরমুজের জুস, স্প্রাইট, পাতিলেবু, জলজিরা সব মিশিয়ে এখন এটা বানানো হচ্ছে।
এত বুদ্ধি আসে কোথা থেকে তোমার? ওটা দিয়ে চামচ আছে তো, কি অবস্থা।
Watermelon jungle juice.
কি হয়েছে? এই মাছ ভাজছি, মাছের ঝাল হবে।
ওকে।
ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, এই মাছটা নামিয়ে আর ওদিকে পটল চিংড়ি হয়ে গেছে।
ওকে। আর লেজাটা, আর লেজাটা তোমার জন্য স্পেশাল নিয়ে আসা হয়েছে, লেজাটা খাবে।
আজকে রান্না হয়েছে পটল চিংড়ি। হ্যাঁ দেখা একটু আমার লেজাটা,
ওরকমভাবে বোঝা যাবে না। হুম। ওকে, বেশ।
পাগলের কাণ্ড কারখানা এগুলো।
তো তুমি তো লেজাই খাও।
লেজা খেতে বলে এত বড় সারা হাত দই।
হুম। হুম।
রান্না জাস্ট শেষ হলো, বরমশাইকে বললাম যাও তুমি স্নান করে এসো, স্নান করে পুজোটা দেবে, আমি এই গ্যাসের এই জায়গাটা মুছে তারপর স্নান করবো। আড়াইটে বাজে, অনেক দেরি হয়ে গেছে, কারণ বলতো বাজার থেকে তো আসলাম অনেক দেরিতে, সাড়ে এগারোটায়। তারপরে আবার এসে ওই ইসে করলাম, ওই ওয়াটারমেলনের জুস খেতে খেতে এইসব করতে করতে দেরি হয়ে গেল। সাড়ে বারোটার সময় রান্নাঘরে ঢুকলাম, এখন আড়াইটে বাজে, এই এখন জাস্ট কমপ্লিট হলো। এখন আমি স্নান করবো আর বরমার সাথে পুজোটা দিয়ে নেবে, বা স্নান করে খেতে বসবো, অনেক দেরি হয়ে গেল। এই যে বরমশাইয়ের বানানো মাছের ঝাল, পেঁয়াজ সব তাকিয়ে আছে কাঁচা কাঁচা,
হুম।
হুম, হোটেলের খাবার তো এরকম।
আর আমার বানানো পটল চিংড়ি, আর এখানে হচ্ছে ভাত।
হুম।
দুপুরের খাবার দাবারটা খেয়ে নি, বেশি কথা বলতে পারছি না, আমাকে দেখাতে হবে না, খেয়ে নি।
হুম। ওকে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর video কন্টিনিউ করিনি। তো এখন এই আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন আসলাম রান্নাঘরে, মাছটা তো রেখে দেবো, যেহেতু দুপুরবেলা এনেছি, কালকে রান্না হবে। তো ভাবছি যে আরও একবার একটু ভেজে রেখে দিই। আর এদিকে এখন রাত্রেবেলা ভাত খাবো, তো সেই ভাতটা করবো। বরমশাইয়ের কালকের অফিসের রান্না করতে হবে, সেগুলো গোছাবো। আর এদিকে বরমশাই বসে খেলা দেখছিল বলে রিয়েল ভয়েস দেওয়া হয়নি। আর কি বলতো, আজকে বিকালের পর আর কোনো video সেভাবে শ্যুট করিনি, কারণ বরমশাই বাড়িতে ছিল তো মাঝে মাঝে সবসময় ফোন video এগুলোর বাইরেও নিজেদেরকেও একটু সময় দেওয়া দরকার, সেটাই করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক।